আসসালামু আলাইকুম এভরিওয়ান, Aira's Kitchen আর একবার স্বাগত জানাই। কিভাবে লাউ রান্না করব পানি ছাড়া সে রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আগে লাউ পানি দিয়ে ধুয়ে এরপর খোসা ছাড়িয়ে আমি এইভাবে কেটে নিয়েছি। পাতলা থেকে একটু মোটা করে নিয়েছি, আর এর চেয়ে বেশি মোটা করা যাবে না, যেহেতু পানি ছাড়া লাউ রান্না করব সেক্ষেত্রে কিন্তু শক্ত থেকে যাবে রান্না করার সময়। আর একেবারে পাতলাও করা যাবে না, তাহলে কিন্তু লাউ খেতে ভালো লাগবে না। এখন আমি রান্না করে নেব। এখানে আমি 1/3 কাপের থেকে একটু কম তেল দিয়েছি। রান্না করার জন্য এখানে নিয়েছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, বড় 4 কোয়া রসুন। হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত আমি ভেজে নেব। লাউ রান্না করব আমি চিংড়ি মাছ দিয়া। এখানে 5টা বড় চিংড়ি মাছ আমি একটু কেটে দিয়েছি। কেটে দিবার কারণে কিন্তু মাছ থেকে একটা ঘ্রাণ আসবে, যে আস্তে দিলে কিন্তু সেক্ষেত্রে এই ঘ্রাণটা আসতো না। একটু হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। এর কারণে কিন্তু যখন আমরা রান্না করব, রান্না করার শেষে আর মাছ সাদা দেখাবে না, আর সাদা দেখতে কিন্তু ভালো লাগে না। 1 মিনিটের মতো ভেজে নেব। আর এই ভাজার কারণে একটা ঘ্রাণ আসবে। এখন দেব স্বাদ অনুযায়ী লবণ। পেঁয়াজ আর রসুন কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব 1/3 চা চামচ হলুদের গুঁড়া। একটু পানি দেব, তা না হলে পুড়ে যাবে। এখন হলুদের গুঁড়া আমি একটু কষিয়ে নেব। এখানে আমি অন্য কোনো মশলা আর দেইনি, যেমন মরিচের গুঁড়া বা অন্য যে কোনো মশলা আর দেইনি, শুধু হলুদই দিয়েছি। যখন তেলটা উপরে উঠে যাবে তখন আমি লাউগুলো দিয়ে দেব। 4টা কাঁচামরিচ দিয়েছি, আমি একটু ভেঙে দেব। কাঁচামরিচ ফালি করে দেওয়া যাবে না, এতে করে কিন্তু ঝাল বের হবে। আর যেহেতু সবজিতে একটু কাঁচামরিচ বেশি দিলেই কিন্তু খেতে ভালো লাগে এবং একটা ঘ্রাণ আসে, সেক্ষেত্রে কিন্তু বেশি করে কাঁচামরিচ দিয়ে 2 টুকরা করে দিলে এর একটা ফ্লেভার আসবে এবং ওইরকম ঝালও বের হবে না। মিডিয়াম আছে 5-6 মিনিটের মতো কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে 10 মিনিট মতো রান্না করব। 10 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। অনেকটাই কিন্তু পানি বের হয়ে গেছে, কম আছে। এভাবে কিন্তু লাউ রান্না করলে আর পানি দিতে হবে না। আর পানি ছাড়া লাউ রান্না করলে এর স্বাদ কিন্তু অন্যরকম হয়। আমি আর ঢাকনা দেব না, এখন 5-6 মিনিটের মতো রান্না করব। আর এই 5-6 মিনিটে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। সবজি তরকারিতে দ্বিতীয়বার ঢাকনা দিলে এর কালারটা কিন্তু নষ্ট হয়ে যায়।
এই পর্যায়ে আমি এক মুঠ ধনিয়া পাতা দেব। একটু বেশি করেই দিয়েছি, শীতকালীন সবজিতে একটু ধনিয়া পাতা বেশি দিলে খেতে কিন্তু ভালো লাগে। আর এইভাবে রান্না করলে অবশ্যই লাউটা কিন্তু ছোট বা কচি হতে হবে, বড় লাউ হলে সেক্ষেত্রে কিন্তু একটু শক্ত থেকে যাবে। কম মশলা দিয়ে পানি ছাড়া এইভাবে একবার লাউ রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।